হে এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। ঘুম থেকে উঠে সকালে আমি লেবু জল খাই, যেমন খেয়ে থাকি আর কি। তার অনেকক্ষণ পরে আমি চা নিয়েছি আর চায়ের সাথে এই টপ বিস্কিট নিয়েছি। আর আমি বিস্কিট এত ভালোবাসি, একেবারে এক প্যাকেট খেয়ে নিই। যাই হোক, তারপরে আমি স্নান করে নিলাম, কেননা আজকে আমার বাইরে একটু যাবার ছিল, কিছু প্রয়োজনীয় জিনিস নেবার ছিল। আর চলো তাই আর কি ড্রেসপত্রগুলো আমি পরলাম, স্নান করে ড্রেস পরে রেডি হয়ে গেলাম। এবার রেডি হয়ে নৌকা পার হতে হবে, নৌকার কাছে চলে এলাম। আগে আমরা যখন স্কুল যেতাম ঠিক এইভাবে যেতাম, যখন ভরা নদী, ভরা ঘাট যাকে বলে আর কি, এত পরিমাণে জল থাকতো। এই বাচ্চাগুলোকে, এই মেয়েগুলোকে দেখে আমাদের স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। এইভাবে কি বর্ষা কি শুকনো যাই হোক না কেন, এইভাবে আমরা নদী পার হয়ে নদীর জন্য, নৌকার জন্য আর কি অনেকক্ষণ ওয়েট করতাম। 15 মিনিট 20 মিনিট আগে থেকে বেরোতে হতো, কেননা একবার যদি মিস হয়ে যেত সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট একটা টাইম চলে যেত। আমরা এইভাবে সাইকেল নিয়ে স্কুলে যেতাম। আমি ক্যামেরাটা করছিলাম আর একটু আবেগপ্রবণ হয়ে যাচ্ছিলাম যে আমাদের জীবনটা কত তাড়াতাড়ি এগিয়ে চলে আসে। তখন ছিল একরকম ভাবনা চিন্তা আর আজকে একরকম ভাবনা চিন্তা। যাই হোক, নদী পার হয়ে গেলাম। নদী পার হয়ে এখানে টোটো ছিল, আমি ছিলাম, আমার সাথে আমার দিদি ছিল। দিয়ে দুজন মিলেই এই যে টোটোটা দেখছো, প্রথমে বললাম তুমি কি যাবে, সে বললো না আমরা যাব না। তারপরে ও যাই হোক অন্য টোটোতে চাপলাম আমরা দুজনেই, আমি আর দিদি। তারপর চাপার পরে আমরা আমাদের যেখানে গন্তব্যস্থল আমাদের যাওয়ার কথা ছিল সেই দিকেই হাঁটছিলাম। আর এই দিক দিয়ে আমার স্কুল, আর আমার স্কুলের নাম আমি আর বলছি না, যাই হোক। এই যখন খুব মনে হচ্ছিল যে এই দিক দিয়ে আমরা তিনজন বান্ধবী, আমরা তিনজন আসতাম সাইকেল নিয়ে। যখন আমাদের সাইকেল ছিল না তখন আমরা সময়ে এর ওর সাইকেল চেপে চেপে আসতাম। আর কাছে থেকে একটা বান্ধবী, সে হেঁটে হেঁটে যেত। তো টোটাল আমরা চারজন আর কি, আমরা চারজন বান্ধবী মিলে স্কুল যেতাম। আমরা তিনজন নদীর এই পার থেকে আসতাম আর একজন ওখান থেকে হেঁটে চলে আসতো। তারপরে আমরা একটু জুয়েলারির দোকানে ঢুকেছিলাম। এটা আমার ভীষণ ভালো লাগলো। মেনলি আমার দিদি এগুলো খুব পছন্দ করছিল, দিদির নেবার ছিল আর কি। তো এগুলো এবার আমার না ভিডিও করতে কেমন লাগছিল, অচেনা দোকানটা সম্পূর্ণ। তো এই আর কি, আমার এটা বেশ ভালো লেগেছিলো। এটা 11 গ্রাম মতো ছিল আর খুব সুন্দর ছিল এই নেকলেসটা। তো দিদির কিছু পছন্দ হলো, দিদি কিছু নিল, সেটা পরে দেখাবো, কোনো অন্য একটা ভিডিওতে দেখাবো। তারপরে একটু কেনাকাটা ছিল আর কি, গ্রসারি জিনিসপত্র কেনার জন্য। আমি ভাবলাম যে যেহেতু আমি এসেছি, একটু ব্যাংকেও ছিল কাজ আমার, ব্যাংকের কাজটা কমপ্লিট করলাম। দিদির সাথে একটু সোনার দোকানে গেলাম, সেখান থেকে একটু কেনাকাটা যা ছিল যেটা করার মতো করলাম, করে আবার আমরা যে জিনিসপত্রগুলো নিলাম আর কি, বিরিয়ানির চাল ছিল, ম্যাগি, হ্যান ত্যান যা কিছু আর কি প্রয়োজনীয় জিনিসপত্র লেগে থাকে আমাদের দৈনন্দিন জীবনে, সেগুলো নিয়ে আবার টোটো করে আমরা চলে আসছি। আসার পথে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর আমি দিদিকে বলছিলাম যে আমরা যখন স্কুলে আসতাম ঠিক এইভাবেই আসতাম মজা করতে করতে। দিনগুলো আজকে হয়তো অতীত হয়ে গিয়েছে, কিন্তু অতীতের ইতিহাস কখনো মুছে যায় না, এটা আমাদের ইতিহাস। যাই হোক, তারপর একটু ফল টল নিয়ে সোজা নদী পার হয়ে আবার বাড়ির দিকে আমরা এলাম, মানে আসছিলাম আর কি। হেঁটে হেঁটে নদী পার হলাম, পার হয়ে একটু একটু করে গুটি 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 পায়ে নিজের বাড়ির দিকে আসছিলাম। আর খুব রোদ ছিল, এতটাই রোদ ছিল। এটা বাগানের রাস্তা, মেন রাস্তা দিয়ে আমরা আসলাম না, কেননা রোদ ছিল, ছাতা এদিকে হাতে এতগুলো জিনিস, ব্যাগ, জল, তার ফ্রুট, তার এটা সেটা সব নিয়ে আমরা ভাবলাম যে একটু আমরা গাছের তলা দিয়ে যাই, ছায়া দিয়ে যাই, ছায়াটা কিন্তু খুব দরকার। আর এই জন্যই তো বলি গাছ কেন যে মানুষ কাটে বুঝি না, গাছের কত প্রয়োজন। গাছ কি শুধুমাত্র আমাদের অক্সিজেন দেয়? আমি গাছ নিয়ে একটা ফেসবুকে লিখেছি, একটা কবিতা লিখেছি। আমার কবিতা লিখতে ভীষণ ভালো লাগে। আমি কোনো কবি নই, কিন্তু আমার লিখতে বেশ ভালো লাগে, সওদাবাজি। তো যাই হোক, এটা কখনো না কখনো আমি অবশ্যই দেবো। যাই হোক, বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে একটু রেস্ট করলাম, কেননা দূর থেকে আসার পর আর ভাল লাগছিল না, তাতে আবার গরম প্রচণ্ড আর রোদে। এই যে এগুলো কিনেছি, আনারস, চাউমিন, শসা ছিল, তারপরে কাজু, ওই আর কি চাল টাল যা কিছু লাগার পরে যেহেতু আমি ফ্রেশ হয়েই মানে স্নান করেই গিয়েছিলাম, বাড়ি এলাম, বাড়ি এসে ফ্রেশ হলাম। এই উপরে আমি আমার রুমে যাচ্ছিলাম আর কি। রুমে আসার পর যে আমি যেহেতু আমার কাপড় চোপড়গুলো মানে একদম বেডে পুরো ছড়িয়ে ছিটিয়ে, যখন বেরোনোর সময় হয় তখন তাড়াহুড়ো থাকে, তখন তো আর কিছু গোছানো হয় না, আগে ঝটপট চল ছোটরে ভাই, সেরকম অবস্থা ঠিক আমারও হয়েছিল। তারপরে আবার উপর থেকে এলাম, এসে লাঞ্চ করতে হবে। তো আজকে লাঞ্চে যেটা ছিল ডিমের অমলেট ছিল, আর ওই যে মুসুর ডাল আর পটলের যে লতা দিয়ে লতা ওটা দিয়ে একটা, এর আগেও আমি শেয়ার করেছি রেসিপিটা মনে হয়, হ্যাঁ ডিটেলসে হয়তো করিনি কিন্তু বলে দিয়েছি, ইনফ্যাক্ট করেছি শেয়ার মনে হয় তোমাদের সঙ্গে। তো এটা খেতে কিন্তু খুবই অতুলনীয় যাকে বলে, তোমরা প্লিজ একবার ট্রাই করে থাকো। কিন্তু অবশ্যই এটা গরম গরম ভাল লাগবে, আর কর্নফ্লাওয়ারটা দেবে তাহলে আরও মুচমুচে ক্রাঞ্চি হবে। আজকে মানে অন্য কিছু লাগেইনি, বিশ্বাস করো, ভাত, অমলেট আর এই ভাজাতেই আমার ভাত খাওয়া হয়ে গিয়েছে। আর মাখা মাখা দিয়ে না ভাত খেতে একটু ভাজা এ ভালো লাগে। তারপরে আমি প্রচণ্ড ক্লান্ত ছিলাম, একটু একটা শুয়ে পড়েছিলাম আর কি। সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে নিচে এলাম। আমাদের বাড়িতে একটা লোক এসেছিলো, একটা মানুষ আর কি, চেনা পরিচিত। তার জন্য একটু ডিম, মিষ্টি, একটু পাঁপড়, চা, সরি কফি, এগুলো ব্যবস্থা করলাম। তখন আবার বৃষ্টি হতে লেগেছিলো। তো এই হচ্ছে ব্যাপার। তারপর সেই খাবারগুলো আমরাও খেলাম, মানুষকেও দিলাম। আমাদের জন্য চা করেছিলাম আর তার জন্য সে একটু কফি খেতে ভালোবাসে, তাই কফি করেছিলাম। আর আমি আজকে আর কফি খাইনি, কেননা কফি খেতে মন চাইছিল না। তো এইভাবেই আজকের দিনটি আমার কেটেছে। যদি ভালো লেগে থাকে do like, do share.